গুড মর্নিং বন্ধুরা, দেখো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে 26শে জানুয়ারি। তো দেখো প্রজাতন্ত্র দিবস পালন করার জন্য আজকে আমার মেয়ের স্কুলে গেছি। তো দেখো এখানে কি সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তো পতাকা উত্তোলন করা হবে বলে সব কিছু রেডি। তো বাচ্চাদেরও রেডি করা হচ্ছে, পতাকা উত্তোলন করে তারপর জাতীয় সঙ্গীত করা হবে সেই জন্য। আর এই যে দেখো সবাই এই যে একদম রেডি হয়ে গেছে, এবার জাতীয় সঙ্গীত করা হবে সেই জন্য। তো আমার মেয়েও তো হাত জড়ো করে একদম রেডি হয়েই দাঁড়িয়ে আছে। আর আমার মেয়ে তো <laughs> বারে বারে জানো তোমরা সবাই যে একটুতেই জনগণ করতে আরম্ভ করে দেয়। তো এই দেখো জাতীয় সঙ্গীত শেষও হয়ে গেছে। তারপরে লজেন্স আর বিস্কিট দিচ্ছিল স্কুল থেকে। তো ওটা বাচ্চাদের এবং বাচ্চার মায়েদের সবাইদেরই লজেন্স আর বিস্কিট দিয়েছিল। তারপরে আমার মেয়ের অ্যানুয়াল স্পোর্টসও ছিল সেই দিনকেই। তো যেহেতু আমার মেয়ে প্লেতে এই জাস্ট প্রথম এবছর, তো যে কারণে এখন সবার লাস্টে ওদের খেলাটা হয়েছিল। তো যারা ওর থেকে সিনিয়র ছিল তাদেরই আগে খেলা হচ্ছিলো। এখানে যে 50 মিটার দৌড়ের প্রথম খেলা হচ্ছে 50 মিটার দৌড়। তো সেটাই আগে, তার জন্যই আর কি ওর ম্যাডামরা সব শিখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে না করতে হবে। তো সবাই খুবই ছোট ছোট বাচ্চা, যে কারণে ভালোভাবে বুঝিয়ে আমার শিখিয়ে তারপরেই করানো হচ্ছে। তো এই যে দেখো সব বাচ্চারা এই যে <laughs> 50 মিটার দৌড়ে আর কি, মানে খুবই সবাই খুবই ভালো খেলছিল। মানে কি বলবো, দেখে মানে নিজেদের ছোটোবেলা মনে পড়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো আমরা তো এরকম স্কুলে পড়িনি অবশ্যই, প্রাইমারিতে একদম ডাইরেক্ট। তো এই যে দেখো তারপরে খেলা চলে এসেছে। তারপরে খেলা ছিল একটা চুবড়ির মধ্যে আর কি বল রাখা আছে, আর ছুটে নিয়ে এসে 1 মিনিটের মধ্যে কতগুলো বল কালেক্ট করতে পারবে। তো সবাই বলতে গেলে 4টে থেকে 3টে বল কালেক্ট করছে। মানে ম্যামরা সবাই বলছে যে কিভাবে এদেরকে আর ফার্স্ট সেকেন্ড থার্ড করব বলো, মানে সবাই 3টে বল কালেক্ট করছে না 4টে, তো এইভাবে কি করে করব, মানে এতটাই সমস্যা হয়ে যাচ্ছিলো। তারপরে এই যে দেখো নেক্সট খেলা চলে এসেছে। এরপর খেলা হচ্ছিল কুমির ডাঙা। তো এইটা খেলার পরে তারপরে এবার আমার মেয়েদের খেলা আরম্ভ হবে। তো এখানে অনেকক্ষণ ধরে খেলা হচ্ছিলো, বাচ্চাদের তো প্রচুর টাইম লেগে যাচ্ছিলো। তারপরে দেখো পরের খেলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিলো। আর এই যে আমার মেয়ে আর ওর দাদা দুজনে কি করছে দেখো, দুজনে কিরম ছোটাছুটি করছে, হুড়োহুড়ি করছে। এই যে আমার মেয়ে দেখো ছুটে ছুটে চলে এসেছে। আর আমার মেয়ে স্কুল ড্রেসটা না একটু বড় হয়ে গেছে, যে কারণে খুবই হাসি পাচ্ছিলো দেখে, কি বলবো, গুড়গুড় করে এ মাথা ও মাথা করছে না সেই কারণে। আর এই যে দেখো পরের খেলা চলে এসেছে বেলুন ফাটানো। তো আমার মেয়ে বেলুন ফাটাতে কি বলবো প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আর এটাই ছিল প্লের খেলা, যে কারণে আমার মেয়ে যখন নাম ডাকে আমার মেয়েকে কিছুতেই নিয়ে যেতে পারেনি। যখন এই বেলুন ফাটানো হচ্ছিল আমার মেয়ে 10 হাত দূরে দাঁড়িয়েছিল। তো যাই হোক, মানে সব খেলাতেই সবার সেম অবস্থা, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করতে মানে ওদের ম্যামদের মানে প্রচণ্ড পরিমাণে কষ্ট করতে হয়েছে। তো তারপরেই যে বেলুন ফাটানো হয়ে যাওয়ার পর দেখো, এরপরে হচ্ছে যেমন খুশি তেমন সাজো, লাস্ট খেলা। তো এখানে দেখো আমার মেয়েকে আর ওর দাদাকে, এটা আমার ছোটো জায়ের ছেলে, তো দুজনেই সেজেছে, যে ওর সেজেছে রাধা আর ওর দাদা সেজেছে কৃষ্ণ। তো আমার মেয়েকে আর ওর দাদাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে দেখো ওখানে চলে এসেছি মাঠের মধ্যে। তো মাঠে এখানে কে কী সেজেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখতে পেলে নার্স সেজেছে, তারপরে মডার্ন দিদিমণি, তারপরে ভারত মাতা, একজন জওয়ান হয়েছে, একজন সাইকেলে অ্যাক্সিডেন্ট করে ওইদিকে আর কি হয়ে আছে, তো সেটা এখনও রেডি হচ্ছিলো, এখনও পুরোপুরি হয়নি। আর আমার মেয়ে ছুটে ছুটে এমাতা ওমাতা করছিল না, ওই জন্য ওদের হেড মিস বোঝাচ্ছিল ওকে যে তুমি তো রাধা সেজেছো, তো রাধা সাজলে রাধাকে তো কৃষ্ণর পাশেই দাঁড়াতে হবে, আর কৃষ্ণ তো তোমার দাদা হয়েছে, তাহলে ভয় পাচ্ছ কেন? তো দাদার পাশে দাঁড়িয়ে থাকো চুপটি করে, বলতে আমার মেয়ে ওর দাদার পাশে চুপ করে দাঁড়িয়েছিল। আর এই যে দেখো ও সব ম্যামেরা আর কি সবাই যা যা সেজেছিল তো সেগুলোরই ছবি তুলছিল। তো এখানে কৃষ্ণ কিন্তু তিনটে হয়েছিল, যাই হোক রাধা একটাই ছিল আমার মেয়ে। তারপরে দুজন গুন্ডা সেজেছিল, তো একজন সেজেছিল একটি গাছ একটি প্রাণ, তারপরে একজন সাউথ ইন্ডিয়ান সেজেছিল, তারপরে একজন কনে সেজেছিল, একজন আদিবাসী সেজেছিল, মানে অনেক কিছু কি বলবো। তারপরে একজন কম্পিউটারের এ নিয়ে বসেছিল, তারপরে একজন <laughs> মানে চাষি সেজেছিল, একজন বিবেকানন্দ সেজেছিল, সে তো ওর মায়ের কোল থেকেই নামছিল না যে বিবেকানন্দ সেজেছিল। যাই হোক, তো খুবই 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 মজা করেছি স্কুলে, মানে কি বলবো, নিজেদের ছোটোবেলা। কিন্তু মানে একটাই সমস্যা, বাচ্চাদের তো একভাবে এক জায়গায় রাখা সম্ভব হয় না। তো যাই হোক, আর আমার মেয়ে সেজেও কিন্তু কিছুই হতে পারলো না। তার কারণ হচ্ছে আমারই ভুল। কারণ হচ্ছে রাধাকৃষ্ণ সাজিয়েছি আর পায়ে জুতো পরিয়েই রেখে দিয়েছি। মাটিটা খুবই ভিজে ছিল না, সেই কারণেই জুতোটা আর খোলায়নি সেই ভেবে। কিন্তু যাই হোক, কী আর করা যাবে, জুতোটার জন্যই জানো তো বাতিল হয়ে গেল, কি আর করা যাবে, যাকগে। তো নেক্সট বার এরকম ভুল আর হবে না, তাই না? মানুষ একবারই ভুল করে, থোড়ি না বারবার করে। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে আর ওর দাদা দুজনেই দাঁড়িয়ে আছে। একভাবে আমার মেয়ে একবার এদের দিকে দেখছে, একবার ওদের দিকে দেখছে। আর দেখো সবাই খুবই সুন্দর সেজেছে, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। বাচ্চারা যে দাঁড়িয়ে আছে ওটাই অনেক বড় কথা, তাই না? তো ওদেরকে এই যে এখানে দেখো একটা আমার একটা দাদার মেয়ে আর কি, সেও আছে, তো সেও সেজেছিল লক্ষ্মী ঠাকুর। আর এই যে দেখো খেলা শেষ হয়ে গেছে, আমার মেয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছে, ওই যে বসে আছে ও আর ওর দাদা। তারপরে এখানে যে মায়েদের নিয়েও একটা খেলা হচ্ছিল বল পাস করার, তো সেটাতেও কিছু হতে পারলাম না, যাই হোক খুব মজা করেছি তবে। তারপরে এই যে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড তাদের প্রাইজ দেওয়া হচ্ছিল। তো আমার মেয়ে সান্ত্বনা পুরস্কার হিসাবে টিফিন বক্সটাই পেয়েছে। যাই হোক, তো কিছু পেয়েছে, গোটা রাস্তা বলতে বলতে এসেছে, আমাকে ম্যাম টিফিন বক্স দিয়েছে, এরমভাবেই বলতে বলতে বাড়ি এসেছে। বাড়িতে এসেও না টিফিন বক্সটা আর ছাড়েনি। তো যাই হোক, এখান পর্যন্তই আজকে ভিডিওটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হেব্বি।